এমার্জেন্সি এসছে 75-এ, বিহার 74-এ আন্দোলন করেছে, বুঝতে পেরেছে যে এমার্জেন্সির মতো কিছু একটা আসতে চলেছে। এমার্জেন্সির সময়ে নির্বাচনে বিহার লড়েছে। বিহার যখনই ভারতবর্ষে মনে হয়েছে যে সংরক্ষণ নিয়ে বিপন্ন, বিহার তার পক্ষে দাঁড়িয়েছে, সামাজিক ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে। 95 সালে যখন নীতিশ কুমার জনতা দল থেকে আলাদা হয়ে, তখন উনি বানিয়েছিলেন সমতা পার্টি, যখন জর্জ ফার্নান্ডেজ ছিলেন। এবং 95 নির্বাচনে নীতিশ আমাদের কাছে এসেছিলেন। 95 নির্বাচনে আমরা তখন বিহারে একটা ইন্ডিপেন্ডেন্ট অপোজিশন ফোর্স, নীতিশ তখন লালু থেকে আলাদা হয়েছেন, তিনি এসেছিলেন কিছুদিনের জন্য। কিন্তু তখনই আমরা যেটা দেখলাম, 95 নির্বাচনে আমাদেরও 6টা আসনে জিতেছিলাম, নীতিশ কুমারও 6টা আসনে জিতেছিলেন। তারপরেই আমরা দেখলাম যে উনি এবার চলে যাচ্ছেন বিজেপির দিকে। তো ব্যাপারটাই উল্টো হয়ে গেছে। বিহারে সুশাসনের কথা আর কেউ বলে না, ওটা একটা জোক হয়ে গেছে এখন সুশাসনটা। বিহারে এখন অপরাধীরা, আপনি দেখবেন কিছুদিন আগে একটা সিসিটিভি ফুটেজ দেখা গেল, 5টি ছেলে সকালবেলায় পারস হাসপাতাল, একটা বড় হাসপাতাল পাটনা শহরে, সেখানে কিভাবে তারা বন্দুক নিয়ে ঢুকছে, পিস্তল নিয়ে ঢুকছে, মারছে, মেরে আরামসে, এবং তারা কেউ কিন্তু মুখ ঢাকেনি। অর্থাৎ তাদের এই ভয়টা নেই যে আমরা ধরা পড়তে পারি, আমাদেরকে বাঁচার জন্য অনেক সময় মুখোশ পরে লোকে থাকে, তাও কারা করেনি। তাহলে যেখানে অপরাধীরা এত বেশি কনফিডেন্ট, তার মানে তারা তাদের এত ইম্পিউনিটি, তাদের এত প্রোটেকশন, তো সেখানে তো ওটা আজকাল সুশাসন নয়, অপরাধীদের রাজ চলছে। এনডিএ, আমরা বিহার একটা সুন্দর পোস্টার চলছে, লোকে আর এনডিএ লিখছে না, এনডিএর আগে একটা গয় হর্ষ যুক্ত করে দিচ্ছে, গুন্ডা রাজ হয়ে যাচ্ছে।